প্রতিবেশীর শত্রুতা, প্রতিবেশী চক্রান্ত করছে, কি করবেন? দেখুন, প্রথমেই বলি যে বোকারা প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করে, যারা বোকা হয়। কারণ মাঝরাতে বিপদে পড়লে আপনার এই প্রতিবেশী কাজে লাগবে, আপনার আত্মীয়রা আসার আগেই প্রতিবেশীদের দরকার। বাড়িতে উৎসব অনুষ্ঠান করবেন, যাই করবেন, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা একটা দরকার। কিন্তু আজকে যে স্বার্থপর যুগ, আজকে হিংসার যুগ, সেখানে প্রতিবেশীর সঙ্গে যদি গন্ডগোল বাঁধে বা প্রতিবেশীর সঙ্গে যদি গন্ডগোল হয়, প্রতিবেশী চক্রান্ত করছে, আপনার বিরুদ্ধে কথা বলছে, আহ এর পেছনে অবশ্যই কিছু স্বার্থ আছে। আপনার স্টেপ কি হবে? প্রথম হচ্ছে সেই প্রতিবেশীর সঙ্গে পায়ে পা লাগিয়ে ঝগড়া করব না। দ্বিতীয় হচ্ছে সেই প্রতিবেশীর নামে কুৎসা করব না অপরের কাছে। যদি দেখি মাত্রাতিরিক্তভাবে আমার উপর ভায়োলেন্স আসছে, সেক্ষেত্রে প্রশাসনের সাহায্য নেবো। আজকে টাকা যার ক্ষমতা তার এই যুগ আছে আমি জানি, সেক্ষেত্রে এড়িয়ে যাওয়া এবং পরিস্থিতি যখন গরম হয়ে যাবে কিছু দিনের জন্য, কিছু কয়েকদিনের জন্য হলেও সেখান থেকে আমাকে সরে যেতে হবে। এবং ওই কথায় কথা বাড়ে, তর্কে বাড়ে তর্ক, এই ফর্মুলাটা মাথায় মনে রেখে আর মনে রাখবেন ওই যে একটি জিনিস, উপরে ভগবান আছেন, আমরা সিসিটিভির আওতায় আছি, যারা অন্যায় করবে তাদের শাস্তি ঈশ্বর অবশ্যই দেবেন। এগুলো মেনে চলতে হবে। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন।